প্রিয় চিঠি, আজ তোমায় পত্র দেওয়ার দিন। তিন বছর সাত মাস পর পর এই চিঠি লেখা। আমার বয়স এখন আটত্রিশ। গুনে গুনে আর কতবার কত চিঠি তোমার কাছে পৌঁছবে জানি না। যা এতদিন লিখেছি তাও পৌঁছেছে কিনা সন্দেহ আছে। চিঠি, তোমার কখনো মনে হয় যে আমি মুক্তি পাব? কত শত শব্দে এই লেখা লিখে চলা, কত ডাকপিয়ন ছুটেছে সময়ে অসময়ে। আমি ভালো নেই এই কথাটা আর কতবার তোমাকে জানিয়ে দেবে? এক বাক্য লিখতে লিখতে আমার মনে হয়েছে তোমাকে লেখা বন্ধ করা উচিত। সুখের বিষয় হলো, তোমার চিঠি তো পেলামই না, অনেক দিন হলো। আফসোস হওয়া উচিত ছিল, কই না তো, আমার আফসোস হয় না। এই মুহূর্তে চলা মানুষকে কেউ ভাবতে চাইবে এটা তার বড় অপরাধ বই কি? আমাকে লিখো না, এই পত্র আমার আর ভালো লাগে না। তোমার হাতের লেখা দেখলে আমি তোমাকে দেখতে পাই, চোখে কাজল, চোখ, কপাল, কপোল। পত্রের খাম খুললে তোমার গন্ধ আসে। প্রতিবার তোমার পাঠিয়ে দেয় এক একটা চুল জমতে জমতে আমার লুকিয়ে রাখার জায়গা শেষ হয়ে যাচ্ছে। এই গন্ধ তোমাকে এখানে সামনে বসিয়ে দেয়। আমার গল্প করতে ইচ্ছে করে, হ্যালুসিনেশন হয়। হাতের লেখা আমার সামনে তখন হাত বাড়িয়ে ডাকতে থাকে। তোমার চুল আমাকে জানিয়ে দেয় আমি তোমার এলোমেলো চুলে হাত বুলাবার অধিকার হারিয়ে ফেলেছি। তুমি আমাকে বলো, আমি কিভাবে তোমাকে বলবো তুমি পত্র দাও? আমার অপরাধ অনেক দিনের। এই পত্র পড়ে কি তুমি অনেক কেঁদেছ? কুটি কুটি করে ছিঁড়েছ সবগুলো পাতা? আচ্ছা ধরো হুট করেই পত্র দেওয়া বন্ধ হলো, তুমি তখন কি ভাববে? আমি নেই, তাই না? চিঠি, এখানে বর্ষা আসে না, সারা বছর শীতকাল। আমার মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে, আমাকে বৃষ্টির শব্দ শোনাবে? শুনশান নীরবতা তো আমার পছন্দের ছিল, তুমি জানতে। তবে বারো বছর এভাবে নির্জনতায় কাটাতে কাটাতে আমি নির্জনতাকে এখন সহ্য করতে পারি না। মেনে নেওয়া খুব কঠিন হয়ে পড়েছে। তুমি পৃথিবীর মাঝে এমন কোনো আইন কেন হতে পারো না যে আমাকে একাকিত্ব থেকে মুক্তি দেবে?
তুমি তো চাইলেই আমার আকাশ, মেঘ, বৃষ্টি, কৃষ্ণচূড়া, রজনীগন্ধা, দোয়েল, সমুদ্র, বজ্রপাতের আলো হতে পারতে, কিন্তু এখন তুমি আমার তুমি হয়ে থাকো না। কিভাবে মনকে মানাবো বলো? আমাকে শত শত বছরের জন্য চেয়েছিলে, এখন আমি এই একলা ভীষণ, আমাকে তুমি চাও না? হ্যাঁ, চাও না বলেই পত্র দেয়া বন্ধ হলো। বিষয়টা মন্দ নয়, আমি বেঁচে আছি, এটা কেউ জেনে থাকবে তা প্রয়োজন নেই। একা থাকতে শিখে গেছি, এই চরম মিথ্যার আশ্রয় নেওয়াটা ঠিক হবে না। আমি আসলে নিজেকে একা মেনে নিতে ভয় পাই। এই ভয় আমাকে আমার মৃত্যুর কাছে নিয়ে যায়। মৃত্যুকে ভয় পাই প্রচণ্ড রকমের। আমি মৃত্যুর কোলে হাসতে জানি না, হাসতে পারি না। মিথ্যে অভিনয়ে টিকতে পারলে আমি অনেক পত্রই পেতাম, সে আশাই ঘুরে পালি। এই তিন বেলা খেয়ে খেয়ে আমার শরীর বেঁচে আছে। শরীর বেঁচে থাকা মানেই ভেতরে মন টিকে থাকা নয়। সে মন বেঁচে থাকলেও যা, মরে গেলেও তা। সে আছে, এটা অনুভব হয় মাঝে মাঝে। চিঠি। আমার পৃথিবীকে খুব দেখতে ইচ্ছে করে। পৃথিবীতে মানুষ হয়েও আমি মানুষকে ঘৃণা করতাম। সামাজিক জীব হয়েও আমি অসামাজিক ছিলাম। আমার এই ঠিকানাবিহীন, নামহীন কিংবা পরিবর্তিত নামে তোমাকে চিঠি লেখার পরিসমাপ্তি এখানেই। পরশু আমার ফাঁসির রায় কার্যকর হয়েছে। তুমি যখন এই চিঠি পেয়েছ ততক্ষণে আমি পৃথিবীতে আছি, তবে তুমি চাইলেও আমার ডাক শুনতে পারবে না। কি এক আশ্চর্য অনুভূতি, তাই না? এক পৃথিবীতে থাকলেও কত দূরত্ব। টাকা পয়সা, আইন, ক্ষমতা কিছুই আমাদের মেলাতে পারল না। চিঠি। নিয়তি কঠিন জিনিস, তাই না? মৃত্যুর অনুভূতি কেউ কি পেয়েছে মৃত্যুর পূর্বেই? তাহলে আমি শুনতাম মৃত্যু কেমন। শেষ বেলায় এই পত্রটা বড় হয়ে গেল অনেক। ভাবলাম আমার কি এমন কিছু লেখা উচিত ছিল যা কয়েক বছর লাগতো পড়ে শেষ করতে। মায়া বাড়িয়ে কি লাভ? আমি চাই না আমার লাশ কেউ নিতে আসুক, তুমিও এসো না। এই পত্রই তোমাকে জানিয়ে দেবে পরিচয়হীন, প্রিয় মানুষহীন মানুষের লাশ কেউ নিতে আসতে নেই। তুমি যদি এসেই যাও, আমার পুরনো কাপড়গুলো নিয়ে যেতে পারো। চিঠি। আমার এখন মনটা খুব করে চাইছে আমি কি কোনো উপায়েই তোমাকে আরেকটা বার দেখতে পারবো না? পৃথিবী এত নিষ্ঠুর হয় কি করে? ইতি তোমার অবহেলা।